হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, মালয়েশিয়ায় আগের দিন রাত্রিবেলা খুব প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। আর তারপরের দিন সকালবেলায় আমার এক বন্ধু ছোট গাছের পাম ফল তুলতে এসছে। এই পাম বাগানের মধ্যে এসেই ট্র্যাক্টর বসিয়ে ফেলেছে। তা সেই ট্র্যাক্টর আজকে আমি আমার ট্র্যাক্টর দিয়ে টেনে তুলবো, তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ আমি ট্র্যাক্টর নিয়ে চলে এসেছি। এখন আমার ওই বন্ধুর ট্র্যাক্টর আমি টেনে তুলবো। আমার ওই বন্ধুর ট্রলিতে, মালয়েশিয়াতে বলা হয় টাইলার, ওই টাইলারের মধ্যে সব ছোট গাছের পাম ফল রয়েছে। তাই আমি এখন টেনে তুলবো। দেখতে পাচ্ছ আমি ট্র্যাক্টর নিয়ে চলে এসেছি। এই যে এক বন্ধু ল্যাম্প লাগালো, লাগিয়ে আমার ট্র্যাক্টরের পেছন লাগাবে, আমি টেনে তুলবো। তা বন্ধুরা, মালয়েশিয়ায় পাম বাগানে এরকম যদি ট্র্যাক্টর বসে যায়, ড্রাইভারদের এইভাবেই আমরা হেল্প করি। কেন আমার ট্র্যাক্টর বসে গেলে আর এক ড্রাইভার এসে আমার ট্র্যাক্টর টেনে তুলবে, হেল্প করবে। আর একজনের ট্র্যাক্টর বসে গেলে আমি এসে সেই ড্রাইভারের হেল্প করব। তাই হলো মালয়েশিয়ার পাম বাগানের কাজের সিস্টেম। আর ট্র্যাক্টর বসে গেলেই যার ট্র্যাক্টর বসে যাবে যে ড্রাইভার, সেই ড্রাইভার আগে কোম্পানির যে কেরানি আছে, যে ফোরম্যান বলা হয়, আমরা বাংলার বাড়ি ইন্ডিয়ার বাড়ি বলি ফোরম্যান, তা মালয়েশিয়াতে বলা হয় কেরানি। কেরানির কাছে ফোন দেবে, ফোন দিয়ে ফোন করার পরেই বলে দেবে যে অমুক জনা অমুক জায়গায় আছে, ও ডাকলেই ও এসে তুলে দেবে। আমার কাছেও কেরানি ফোন করে বলবে, আমি এসে এরমভাবে ট্র্যাক্টর তুলতে। আমার কেরানি বলেছে যে ওই ছোট বাগানে পাম ফল তুলতে এসে ট্র্যাক্টর বসে গেছে, তা আমি এই যে ট্র্যাক্টর নিয়ে এসে আমার ট্র্যাক্টর দিয়ে আমার এই বন্ধুর ট্র্যাক্টর আমি টেনে তুললাম। দেখতেই পাচ্ছ আগের দিন রাত্রিবেলা বন্ধুরা খুব প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। আর সকালবেলায় আমার এই বন্ধু পাম ফল তুলতে এসেছে ছোট বাগানে, এসেই ট্র্যাক্টর বসিয়ে ফেলেছে, ওই টেনে তুললাম। তাই এই হলো বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানের কাজ। তা তোমরাও যদি মালয়েশিয়ার পাম বাগানের কাজে এসে যদি ট্র্যাক্টর ড্রাইভারি করো, এইভাবেই ড্রাইভারদের এইভাবে হেল্প করতে হবে, সবাই মিলেমিশে কাজ করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর বেশি বেশি করে বন্ধুরা সব বন্ধুদের কাছে শেয়ার করবে। যেসব নতুন বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসবে তারাও যেন ভিডিওগুলো দেখে বুঝতে পারে যে মালয়েশিয়ার পাম বাগানে এইভাবে কাজ করতে হয়, তাদের এসে যাতে কোনো অসুবিধা না হয় মালয়েশিয়ার পাম বাগানে কাজ করতে। বন্ধুরা, তোমরা যদি নতুন মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসো, এসেই এখন বেসিক স্যালারি তোমরা পাবে 1700 রিঙ্গিত মালয়েশিয়ান রিঙ্গিত, মাসে 4 দিন ছুটি, 26 দিন কাজ, মালয়েশিয়ান রিঙ্গিত 1700 রিঙ্গিত বেসিক কাজ করলে পাবে, আর ওভার টাইম আলাদা। তা বন্ধুরা, মালয়েশিয়ার পাম বাগানে বিভিন্ন রকম কাজ আছে, তোমরা যদি আসতে চাও চলে আসতে পারো। কেন মালয়েশিয়ার পাম বাগানে বিভিন্ন রকম কাজ, পাম ফল কাটা, পাম ফল লোডিং করা, সার দেয়া, ঘাস মারা ওষুধ দেয়া, ইঁদুর মারা ওষুধ দেয়া, বিভিন্ন রকম কাজ আছে। আর মালয়েশিয়ায় পাম বাগানে এখন কাজ করলে বন্ধুরা মাস গেলে 40,000 45,000 টাকা খাওয়া দাওয়া করে মালয়েশিয়ায় বাড়িতে পাঠানো যাবে 40-45 হাজার টাকা। তোমরা দেখতে পাচ্ছ এই যে দুই বন্ধু ছোট গাছের পাম ফল লোডিং করছে। আমার এই বন্ধুটার সঙ্গে আমার এই বন্ধু ট্র্যাক্টর চালাচ্ছে আর এই ছোট গাছের পাম ফল লোডিং করছে। এই যে এই ট্রলিতে সব পাম ফল, তা মালয়েশিয়াতে বলা হয় টাইলার। এই টাইলারের মধ্যে দেখেছো ছোট গাছের সব পাম ফল। এই হলো মালয়েশিয়ার পাম বাগানের কাজ। দেখতে পাচ্ছ এই বন্ধুরা কিভাবে ছোট গাছের পাম ফল হাত দিয়ে লোডিং করছে। তো তোমরাও যদি এসে মনে করো যে পাম ফল লোডিং করা কাজ করবে, করতে পারো। বড় গাছের পাম ফল লোডিং করতে পারলে আরো বেশি টাকা বেতন পাবে, মালয়েশিয়ান রিঙ্গিত 3000 3200। ছোট গাছের এই যে আমার যে বন্ধুটা পাম ফল লোডিং করছে, বেসিকই করছে, 26 দিন কাজ করবে 1700 রিঙ্গিত বেসিক, আর ওভার টাইম করলে আলাদা। তা আমার এই যে বন্ধুটা কাজ করছে, এই বন্ধুটার মাস গেলে 2800-2900 টাকা বেতন আসে মালয়েশিয়ান রিঙ্গিত। তাই এই হলো বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানের কাজ। তা তোমরা যদি আসতে চাও এজেন্টের সঙ্গে যোগাযোগ করো, পাসপোর্ট জমা দাও, মেডিকেল করো, মেডিকেল করে মালয়েশিয়ার পাম বাগানের কাজে চলে আসো।
অনেক হেল্প করছো গাড়ি যা না উঠতে পারলে আজকে মনে করো 3টের সময় তুমি যাওয়া উচিত।
তাই হ্যাঁ।